ওরকম কিছু মনে হচ্ছে? তুমি কি প্রেগনেন্ট? তুমি কি pregnant?
Good morning, welcome back to our channel spardha spriha vlog. যা ঠান্ডা পড়েছে, সকালবেলা লেপ ছেড়ে ওঠা যে কতটা কষ্ট কি আর বলবো। যাই হোক, উঠতে তো হবেই। কাঁথিতে হলে 9টা 10টা অবধি লেপের ভেতর পড়ে থাকি, ঘুম থেকে উঠি, ভাত খাই, স্কুল যাই। বাট এখানে তো তা হবে না, কারণ একটা দেখবে সংসার ব্যাপারটা আলাদা হয়, কেউ কিছু বলবে না, কিন্তু নিজেরই অনেক দায়িত্ব, অনেক কিছু, এটা করতে হবে, এরপরে ওটা করতে হবে, নিজেরই মনে হবে। বেডশিটটা 3-4 দিন হয়ে গেছে, চেঞ্জ করব চেঞ্জ করব করে আর হচ্ছিল না। তো ভাবলাম যে না, আজকে রবিবার আছে, রবিবার দিন এইসব কাজগুলো টুকটাক করে কমপ্লিট করব। রবিবার মানে হয়তো ছুটি, কিন্তু আমার জন্য ছুটি না, মানে যত যা কাজ থাকে আমি রবিবার দিনই করার চেষ্টা করি। তো যাই হোক, ওদিকে বেডশিটগুলো নিয়ে ওয়াশিং মেশিনে দিয়ে এলাম। এরপরে আবার আমাদের বাড়িতে পুজো আছে, এক এক করে বাড়ির পর্দাগুলো সব ওয়াশিং মেশিনে দিতে হবে। যাই হোক, ওইগুলো তো কাজ আছেই, দেখি আবার সামনে রবিবার ওই কাজগুলো করব। আর এদিকে ভাবলাম যে তাড়াতাড়ি করে বেডশিটটাও চেঞ্জ করে দিই। পরে ভাবছিলাম প্রথমে যে পরে করব থাক, তারপরে আবার পরে করলে না ওই পরেই হয়ে যায়। তো এক্ষুনি যখন এই কাজটা করছি, এইটা এক্ষুনি কমপ্লিট করে দিই। তোমরা রবিবার আর সোমবার দুদিনের মিলে ভ্লগটা দেখছো, তাহলে কী হবে বলো তো, একদম ঠিকঠাকভাবে আমি এরপরে ভ্লগটা সুন্দরভাবে দিতে পারবো। মঙ্গলবারের ভ্লগ বুধবারে ওরকম করে দিতে পারবো। যাই হোক, আমার বিছানায় সুন্দরভাবে বেডশিটটা পাতা হয়ে গেল। হোয়াইট বেডশিট খুব একটা ইউজ করা হয় না, ভাবলাম যে না একটু করি, এমনি ধুলো ময়লা হয়ে যায় বলে, তারপরে শীতকাল, কিন্তু ইচ্ছে হলো আমার মা এই বেডশিটটা নতুন আমাকে পাঠিয়ে দিয়েছিল। যাই হোক, অনেক দিন থেকে পাতাবো করে হচ্ছিল না, যাই হোক বিছানায় পাতিয়ে দিতে কিন্তু বেশ সুন্দর লাগছিল। এমনি আমার বেডশিট চেঞ্জ করতে খুব ভালো লাগে, আর বেডশিটের ওপর আমার মনটাও খুব ভালো থাকে। বিছানা যদি সুন্দর হয়, একটু ভালো হয়, মনটাও দেখি খুব ভালো থাকে। যাই হোক, এরপরে নিচে নামবো, নেমে রান্না বান্না কী সব হবে ওইগুলো দেখতে হবে। আজকে রবিবার, বাড়িতে আছি তো একটু খাওয়া দাওয়া মোটামুটি ভালো করতেই হবে। বাড়িতে তারা বলছিল চিকেন খাবে, আর আমার আজকে খুব একটা চিকেন খেতে ইচ্ছে করছে না। বললাম দেখো তোমরা কি করবে, এখন চিকেন খাবে না রাত্রে খাবে। তো সবাই বলল হোক তাহলে এই বেলা মাছ হয়ে যাক, আর চিকেনটা না হয় রাত্রিবেলা হবে। আর এমনি জল ঢালা ভাত খেতে আমার মোটামুটি ভালো লাগে, বাট সেরকম খাওয়া হয় না। আজকে রবিবার আছে, বাড়িতে সবাই বললো তাহলে জল ঢালা ভাত আর শাক ভাজা খেলে, বড়ি ভাজা খেলে কেমন লাগবে। ঠিক আছে ওটাই হোক। আর তোমাদের দাদাভাই তো এখন এত খাওয়ার নিয়ে কনসিয়াস হয়ে গেছে কি বলবো, ও তো রবিবার ছাড়া, রবিবার হলো ওর চিট ডে। এখন ওর সঙ্গে থেকে থেকে আমাদেরও তাই হয়েছে, রবিবারও আমাদের চিট ডে, মানে আমরা রবিবার যা ইচ্ছে খাই, বাকি দিনগুলো কিন্তু একটা রুটিন মেনটেন হয়। যাই হোক, এবারে সকাল সকাল স্নান করে ফ্রেশ হয়ে একদম নিচে নেমে যাচ্ছি। এই ঠান্ডায় সকাল সকাল গায়ে জল ঢেলে নিতে যা ঠান্ডা লাগছিল। তবে সব থেকে বড় কাজ, যতই ঠান্ডা হোক আমি মানে স্নান না করে একদমই থাকতে পারি না, যতই ঠান্ডা হোক। তো আর সেরকমভাবে গরম জলও কিন্তু আমি সবসময় ইউজ করি না। এরপর নিচে নেমে দেখি মা শাক তুলছে। আমি ভাবলাম যে আমিও একটু হাত লাগাই। এইবারে তো অতটা বড় বাগান সেরকম হয়নি, ছোটোখাটো বাগান হয়েছে। তো এই ছোটোখাটো বাগানে এই ছোটো ছোটো শাকগুলো একটু তুলে নেই। মূলো শাক, সত্যি মূলো সেরকম আমাদের বাড়িতে কেউ খেতে ভালোবাসে না, তো এই শাকটাই খেতে ভালোবাসে, তো ওই জন্য বেশি করে শাকটা তোলা হচ্ছে। কালকে আমাকে একজন বোন বা দিদি কমেন্ট করেছিলে যে দিদি তোমরা তো গান্ধী মেলা যাবে বলছিলে, পূজা দিদি কিন্তু পূজা দিদি ওর হাজব্যান্ডের সঙ্গে ঘুরে এসছে। আমি কিন্তু জানতাম না পূজা গেছে বলে, জানো। আমি সঙ্গে সঙ্গে পূজাকে ফোন করেছি, কী রে তোর জন্য যাইনি প্ল্যানিং করছি, আর তুই মানে ইয়ার্কি করেই আর কি। আর যে যার ফ্যামিলির সঙ্গে তো যাবে, আমাকেও আমার ফ্যামিলির সঙ্গে যেতে হবে, কিন্তু আলাদা আমাদের ফ্রেন্ডেরও একটা গ্রুপ আছে। আর কী রে গান্ধী মেলা থেকে ঘুরে এলি, তাকে এরকম করে বলছি, তোকে কে বললো না আমাকে, আমার বলার কত লোকজন আছে, আমার চারিদিকে আমার ভালোবাসার মানুষরা আছে আমাকে খবর দেওয়ার জন্য। দিয়ে তো ও খুব হাসছে, তারপর বলছে ওর বাড়ির মানে শ্বশুর শাশুড়ি মা বাবা হাজব্যান্ড সবাই মিলে গেছিলো। বললাম ঠিক আছে তাহলে আমাদের সঙ্গে আর তুই যাবি না? বলছে না ওটা তো আলাদা ব্যাপার, বন্ধুদের গ্রুপ আলাদা, ফ্যামিলির আলাদা, এটা স্বাভাবিক, আমার জন্য কেন ওর জন্য কেন, সবার জন্যই। আর এদিকে সকালে ব্রেকফাস্টের জন্য শাক ভাজাও হয়ে গেছে। শাক ভাজাতে একটু বাঁধাকপি দিয়ে দিয়েছিলাম, মা বলছিল দিয়ে দেখবে ভালো লাগবে। আমি তো প্রথমে না বলছিলাম, বলছে না দাও ভালো লাগবে। তো দেখলাম যে খারাপ লাগছিল না, মানে জলঢালা ভাতের সঙ্গে বেশ ভালোই লাগছিল। শাক ভাজা হয়ে যেতে বাড়ির সবাই আজকে রোদে বসে কিন্তু খেয়েছি। তারপরে ভাবলাম যে না রান্নাবান্নার কাজটাও কমপ্লিট করে দিই, তারপরে একদম ওপরে উঠে আমার নিজের কাজগুলো কমপ্লিট করব। তো ওই জন্য আজকে কি কি রান্না করছি দেখো। রবিবারেই তেল কই করছি। আমার দুষ্টু মাম, আমি ভীষণ কই মাছ খেতে ভালোবাসি, এর আগের দিনের ভ্লগেও দেখেছো মনে হয়, বাপি এনেছিল সোনাই রাগ ওইগুলো। তো দুষ্টু মাম আবার আমার জন্য পাঠিয়ে দিয়েছিল কই মাছ। তো বাড়িতে ওই জন্য আজকে করছি তেল কই। আর আমার না মাছ সত্যি সবজি দিয়ে খেতে ভালো লাগে না, বাড়িতে সবাই ভালোবাসে বলে ওই জন্য আমার রান্না করা হয় বা খাওয়া হয়, বাট পার্সোনালি আমার মাছের কোনো সবজি দেওয়া পছন্দ হয় না, শুধু প্লেন মাছের তরকারি হবে ওটাই বেশি ভালো লাগে। তো বাড়িতে বলছিল ফুলকপি আলু দিয়ে কই মাছের ঝোল, আমি বললাম না না আজকে রবিবার আছে, আজকে একটু বসে খাবো, ওই জন্য আজকে তেল কই করবো। কই মাছের তেল কই ছাড়া কিন্তু ভালো লাগে না আমার। আরও একটা সবজির টক করব আর ওলকপি ভাজা, এই তিনটে মেনু। হ্যাঁ আরেকটা ভেবেছি পোস্তর বড়া করব। মানে আমার শ্বশুরমশাই প্রায় বলেন যে পোস্তর বড়াটা করবে তো খাবো, বেশ ভালো লাগে। আমি কোনোদিন করিনি, তো ওই জন্য ভেবেছি আজকে বানাবো।
এখানটায় হচ্ছে পোস্ত বড়া। আজকে কী কী রান্না হয়েছে দেখো রবিবারে। এখানে পোস্ত বড়া আমি ফার্স্ট বার ট্রাই করছি। একটু চালের গুঁড়ো দিতে হতো, চালের গুঁড়ো নেই বাড়িতে, তো ওই জন্য একটু ওটা ধরতে কষ্ট, মানে ধরাতে কষ্ট হচ্ছে। পোস্ত বড়া। এখানটায় হয়েছে তেল কই, এখানটায় করেছি মাছের একটা টক, আর ওলকপি ভাজা নিচে আছে।
আর এখন দেখছো সোমবারের ভ্লগ। সোমবারের সকালবেলা উঠে ভাবলাম যেই কাজটা আমাকে করতে হবে সেটা হলো এই গাছগুলো আমাকে লাগাতে হবে। এই যে কষারিয়া থেকে এনেছিলাম তিতুনের কাছ থেকে পিটুনিয়ার এই ছোট্ট ছোট্ট চারাগুলো, টবগুলোতে তো মাটি ভরেছি, ওইগুলোতে এবারে গাছগুলো লাগাবো। আর কি কুয়াশা দেখো, এই কুয়াশায় কিন্তু তোমরা সকালবেলা বা সন্ধেবেলা ঘুরতে যাওয়ার তেমন কোনো প্ল্যান করবে না। যদি ঘুরতেও যাও একটু দেরি করে বেরো, যা অবস্থা কিচ্ছু দেখা যায় না, কিচ্ছু দেখা যায় না, যত অঘটন এই সময় ঘটে। তো ওই জন্য তোমরা সবাই খুব সাবধানে থেকো। তো সকালের কাজকর্ম কমপ্লিট করে সোমবারের নিরামিষ রান্নাবান্না কমপ্লিট করে এখন এসছি, স্নান টান করে রেডি হয়ে গেছি। রেডি হয়ে তোমাদের সঙ্গে কিছু কথা বলবো। কালকে পরশু দিনের ভ্লগে কিছু কমেন্ট করেছিলে, কিছু দু তিনজন কমেন্ট করেছিলে, তো ওইটা দেখে একটু একটু হাসিও পাচ্ছিল। ভাবলাম যে চলো তোমাদেরকে একটু বলে দিই, কারণ তোমাদের অনেকের অনেক রকম কোশ্চেন আসছে। আসলে আমি এখন ইরেগুলার ভ্লগ দিচ্ছি, অ্যাকচুয়ালি তেমন কোনো কারণ না, এডিটিং হচ্ছে না ওই জন্য।
সকাল থেকে এই টাইম হলো তোমাদের সঙ্গে সরাসরি কথা বলার। আজকে হাতে টাইম মানে অনেকটা টাইম নিয়ে রেডি হয়েছি, তো ওই জন্য কথা বলার টাইমটা হলো। মানে এখনও 10টা বাজেনি। এরপর নিচে নামবো, খাবো। আজকে মনে হয় তোমাদের দাদাভাই ছাড়তে দিতে পারবে না, আমি স্কুলটা স্টার্ট দেবো, যাবো। ঠান্ডা ভালোই পড়েছে, মানে তখন বেরোনোর সময় সোয়েটারটা চাপিয়ে নেবো। যাই হোক, মেন কথা, পরশু দিনের ভ্লগে মনে হয় কয়েকজন আমাকে কমেন্ট করেছে, দিদি তুমি কি প্রেগনেন্ট, তুমি কি প্রেগনেন্ট, এরকম একটা কমেন্ট আসছে। মানে হঠাৎ কেন মনে হলো তোমাদের আমি জানি না, হঠাৎ কী জন্য। যখন ওই গুড নিউজটা হবে তখন অবশ্যই তোমাদের সঙ্গে আমি শেয়ার করে দেবো। তো হঠাৎ এই কমেন্টটা কেন এসছে আমি জানি না, আমাকে কি দেখে ওরকম কিছু মনে হচ্ছে? তো অবশ্যই ওটা যখন হবে খুব খুব গুড নিউজ একটা ব্যাপার, তো তোমাদের সঙ্গে তো নিশ্চয়ই শেয়ার করবো যখন হবে।
যাই হোক, আর দেরি করবো না, এবারে নিচে নামি বেরোই, আবার পরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
সোমবারের সন্ধেবেলা গেছিলাম মিলে, মানে ওখানে টিটুদি ফোন করে বলল যে একটু আসো, একটা জিনিস দেখাবো। তো গিয়ে যখন দেখি এত সুন্দর আমার জন্য সব পিঠে রেডি করে রেখেছে, যদিও আমি এতগুলো পিঠে মানে খেতে পারিনি, তাও বেশ কয়েকটা মানে পিঠেগুলো যদিও খেয়েছি, মিষ্টিগুলো একদমই খাইনি। তারপরে চলো তোমাদের সঙ্গে একটা জিনিস দেখাই। টিটুদিকে অনেকদিন আগেই বলেছিলাম যে টিটুদি বাড়িতে বসে কিছু একটা করো, কিছু একটা নিজের হাত খরচার জন্য বিজনেস করো, ভালো লাগবে। আর টিটুদিও বলেছিল যে হ্যাঁ আমারও ইচ্ছে আছে, ভাবছি কি করা যায়। যে গিয়ে দেখি টিটুদি কত শাড়ি এনেছে। দেখো এখন ছোট্ট কম পুঁজি দিয়ে টিটুদি একটা বিজনেস স্টার্ট করেছে। তো ভাবলাম তোমাদের সঙ্গেও শেয়ার করি, যারা আমার রাউতারার কাছে পিঠের মানুষজন আছো তোমরা কিন্তু গিয়ে, এখানে তো মিল কোথায় জানো, ওখানে গিয়ে টিটুদির কাছ থেকে ঘরে পরা সুন্দর সুন্দর ছাপা শাড়ি, এরপরে নাইটি, ব্লাউজ ওগুলো সব আনবে। আমি অলরেডি ওখান থেকে শাড়ি নিলাম, আমার তো ওরকম ঘরে শাড়ি পরা হয় না, তো শাশুড়ি মায়ের জন্য ওখান থেকে একটা শাড়ি নিলাম। শাড়িগুলো বেশ ভালো লাগছিল। আরও অনেক আছে, ওই কটা বের করেছে, কিন্তু ভেতরে ওখানে আরও ওর অনেক আছে। অলরেডি অনেকে মানে কিনেও নিয়েছে ওখান থেকে গিয়ে। তো আমার বেশ ভালোই লাগলো, মানে এইগুলোই ছোটো ছোটো জিনিসগুলো না অনেক আনন্দ দেয়। নিজে যদি হাত খরচা চালানোর জন্য আমার নিজের কিছু একটা ইনকাম থেকে, যতই হাজব্যান্ডের ইনকাম থাকুক যাই থাকুক, ওই ইনকামটার না আনন্দই আলাদা। তো আমার সত্যি খুব ভালো লেগেছে। আমি তো বড়দিকেও বলি যে তুমিও কিছু একটা করো। তো টিটুদির এই ছোট্ট উদ্যোগটা তোমরা সবাই আশীর্বাদ করো যেন ওর আরও অনেক বড় হয়, অনেক ভালো মতো ওর বিজনেসটাকে ও এগিয়ে নিয়ে যেতে পারে। আর তোমরা যারা কাছে পিঠে আছো অবশ্যই টিটুদির কাছ থেকে গিয়ে শাড়িগুলো নিতে পারো, ভীষণ ভালো কোয়ালিটি। মোম পালিশের শাড়িগুলো তো এত ভালো লেগেছিলো। যাই হোক, কয়েকটা শাড়ি দেখলাম আর বাড়িতেও আনলাম। আর আমি বললাম যে এরপরে নাইটি আনো, নাইটি আনলে আমি তোমার কাছ থেকে বেশ কয়েকটা নেব, কারণ আমার ওই নাইটি হলেই আমার কাজে লাগবে। আর এই যেই শাড়িগুলো ছিল মোম পালিশের শাড়ি। তো একটা ভালো জিনিস দেখলাম। তো তারপরে এবারে বাড়ি যেতে হবে। টিটুদি আর বড়দি আমাকে আবার ছেড়ে দিয়ে গেল। বাড়িতে এসে মা অলরেডি রুটি করা শুরু করে দিয়েছে। আর আমাদের আজকে সোমবারে হবে ফুলকপি ভাজা আর রুটি, আর আমি এখানে ফুলকপিগুলো কাটছি। যাই হোক, আজকে ভ্লগটা আর বড় করব না, এখানেই এন্ড করব। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে তোমরা পাশে থেকো।